আজকে আবারও কিছু নকশি পিঠা আর ঝিনুক পিঠা বানিয়ে নিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা পুরো আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে নকশি পিঠার বানানোর জন্য এখানে কাই করে নিয়েছি। তো এই যে আমি এক হাতে ভিডিও করছিলাম, তার জন্য পিঠাটা বেশি একটা ভালো হয়নি। তো পুরাটা দেখাইনি, আমি একটু একটু পরিমাণে দেখিয়েছি। পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে কিন্তু এই পিঠা বানানো জানা, এক হাতে চাপ দিয়ে ধরে তারপর বানাতে হয়। তো এখানে অল্প পরিমাণ কিছু ঝিনুক পিঠাও বানিয়ে নিলাম। তো পিঠাগুলো বানানো শেষ হয়েছে। তো আমি নকশি পিঠাগুলো ভেজে তারপর ঝিনুক পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম, একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। এগুলো যখন গুড়ের শিরায় দিব তখনও আপনাদের সাথে শেয়ার করব। তো কার কার এলাকায় এই পিঠাগুলো বানায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে এখানে বানিয়ে নিয়েছি, তো আমি অল্প অল্প কিছু কিছু দিয়ে অল্প তাপে ভেজে নিচ্ছি পিঠাগুলো। তো যদি অনেক জাল দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর উপর দিয়ে হয়ে লাল লাল হয়ে যাবে, তার জন্য আমি অল্প অল্প জাল দিয়ে নিচ্ছি। তো এখানে আমার আরেকটা মুরগি বসিয়েছিলাম কুচে, তো এখানে ডিম ছিটে বাচ্চা হয়েছে। তো আমি এটা খাবার টাবার দিয়ে তারপর ঘরে চলে এসেছি। তো পিঠাগুলো আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। গরম গরম যদি ভরে রাখি তাহলে একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন ডামের ভিতর ভরে রাখবো। 4-5 দিন পরে আমি আবার গুড়ের শিরায় দিয়ে দিব। তো ভিডিওর এই পর্যায়ে সে সবার কাছ থেকে একটি লাইক চেয়ে নেব। এখনও যারা আমার ভিডিওতে আছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাই আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে এগুলো কিন্তু আমার পিঠা, ওই দিন আমার শাশুড়ির পিঠা বানিয়েছিলাম। তো এখানে 3 কেজি চাউলের মতন পিঠা আছে। তো পিঠাগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এইগুলো ভরে নেব, ভরে রেখে দেব। তো আজকে এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছি পিঠা বানাতে বানাতে, মানে অনেক শরীরটা অনেক ক্লান্ত লাগছে। তো আর রান্না বান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, আমি অফ ক্যামেরায় কিন্তু রান্নাটাও করে নিয়েছিলাম।
তো ওই পিঠাগুলো কিন্তু অনেক ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে, কিন্তু আমি যখন গুড়ের শিরায় দিই তখন আর আমার খেতে ভালো লাগে না, কারণ আমি মিষ্টিটা কম খাই। তো এই যে অফ ক্যামেরা আমি রান্না করে নিয়েছি, এখানে অল্প পরিমাণ মুরগির গোস্ত রান্না করে নিয়েছি, আর এই যে শুটকির ভর্তা বানিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছু গোস্ত রেখে দেব মেয়ের জন্য, যে বাটিতে করে ফ্রিজে রেখে দেবো। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।